এই যে, এই যে ময়ূরটা তো 64 লিখে করেছিস।
এত ঘুমিয়েও ঘুমের ঘুম কাটেনি। পরশু দিন একটা ভোলা মাছ নিয়ে এসছে বড় দেখে, এত মানে আমি অরিজিনাল ভয়েস দিয়ে কিভাবে ভিডিও করবো, চারিদিকে যা এত আওয়াজ হয় আমার বাড়ির আশেপাশটায়, যে ভিডিও করলে আমার ভয়েসটাই যায় না, ওই ভয়েসগুলো বেশি চলে আসে। তো দেখো ভোলা মাছ নিয়ে এসেছি, আলু দিয়ে ঝোল করেছিলাম যেদিন নিয়ে এসেছে সেদিন, তারপরে কিছুটা তুলে রেখেছিলাম। তো তোমাদের দাদার এতই ভালো লেগেছে, আজকে আবার দেখো ভোলা মাছ নিয়ে এসে ভর্তি করে রেখে দিয়েছে। চলো তোমার সাথে ওষুধ দিয়েছিলে? কারেন্ট না থাকলে কি ঝামেলা আমাকে পড়তে হয় ভগবান। ছাতাটা রাখো তো। তাহলে তোমার ছেলে মশারি টাঙাবো, মশারিটা টাঙাবো না, সে আমাকে টাঙাতে হবে। অন্ধকার অন্ধকার লাগে কারেন্ট না থাকলে পরে, পুরো কারেন্টটা গিয়ে চলে গিয়ে বসে আছে, ভালো লাগে না কারেন্ট না থাকলে। ভিডিও পুরো কালো কালো আসছে। লোডশেডিং। আমাকে অনেকে অনেকে বলছো তোমরা সকলে যে বৌদি কোথাও ঘুরতে যাচ্ছ না কেন, তোমাকে বলছি ঘুরতে যেতে, আমাদের এদিকে আসতে। তো তা সবাইকেই তাই বলছি, তোমাদেরকে বলেছিলাম পরে একটা সারপ্রাইজ দেবো যদি ফাইনাল হয়ে যায়। তো ফাইনালি আমি ঘুরতে যাচ্ছি পুরী, 6 দিনের ট্যুর।
তো তোমরা যারা যারা বলেছিলে আমাকে যে পুরী আসলে বলবা, পুরী আশেপাশে আসলে বলবা, উড়িষ্যা আসলে বলবা, তো ফাইনালি আমি পুরীতে যাচ্ছি। তো তোমরা সকলে চলে আসবা পুরীতে, একসাথে সকলে মিলে ঘুরবো, আনন্দ করব। এই প্রথমবার আমি বরকে নিয়ে ঘুরতে যাচ্ছি, মানে বাইরে যাচ্ছি, বাইরের থেকে। কারেন্ট নেই, গরম। কালকে আমার ঠান্ডা লাগছিল, আমি কাঁথা গাইতে শুয়েছিলাম কালকে রাত্রে। তো সকালে দেখলি আমি কাঁথাটাকে ভাঁজ করলাম। আর এখন দেখো বিছানা গোছানোটা হয়েই গেল প্রায় কমপ্লিট। আমি একবার পুরীতে গেছিলাম বিয়ের আগে আমার পিসিদের সাথে, আর এই প্রথমবার যাব। সেখানে অনেকটা থাকবে, আমার খুব খুশি হচ্ছে। তোমার দাদা থাকবে, আমার ছেলে থাকবে, আমার বাবা, আমার মা, আমাদের পাড়ারও অনেকে থাকবে। তা মা বলতো কখনো যদি কোনো তীর্থস্থানে যাও তাহলে গুরুজনদের সাথে গেলে নাকি ভালো হয়। তা জানি না, মা অনেক আগে বলতো। তা আমার শ্বশুর শাশুড়িকে তো আমি কোথাও নিয়ে যাইনি। এই কারেন্ট চলে এসছে, আমি মশলা করতে পারবো। আমার একটা টেনশন ছিল রান্না করবো মশলাটা ঠিকঠাক হবে না। তো ফাইনালি কারেন্ট চলে এসছে, বোধহয় কারেন্টটা আগেই চলে আসছে। এখন আমাদের ভিআইপি লাইন করে দিয়েছে বন্ধুরা। ভিআইপি লাইন বলতে রোড লাইনটা, পুরো মেন খেলাতলার মেন লাইনটা যেটা সেটা করে দিয়েছে। এখন আর কারেন্ট খুব তাড়াতাড়ি মানে গেলে পরে খুব আগে আমার লেট করে করে আসতো, এখন আর খুব একটা লেট করে আসে না, তাড়াতাড়ি চলে আসে। হ্যাঁ, তো ফাইনালি আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল, এই সরি ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, মানে বিছানাটা গোছানো হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর আমি বাংলাদেশ তো যেতে পারলাম না, অনেক বাংলাদেশের বন্ধুরা আমাকে বলেছিল বাংলাদেশে আসার কথা, আমি বাংলাদেশ যেতে পারলাম না। তো আমি বাংলাদেশে না, যারা বলেছিল পুরী ভুবনেশ্বর আসতে, তা পুরী যাচ্ছি।
তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর বিভৎস গরম পড়ছে, গরমে সব ঠিক কথা বুঝতে পারছি না। তো চলো টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।